আসসালামু আলাইকুম। আপনাদের শোরুমে ওভারসাইজের প্রোডাক্ট কেনার জন্য খুচরা ক্রেতারা যায়, কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট না পেয়ে অন্য শোরুমে যেয়ে প্রোডাক্ট কিনে নিয়ে চলে যায়। তো এই সমস্যা সমাধানের জন্য Fensi Elegants নিয়ে এসেছে ওভারসাইজের খুবই চমৎকার চমৎকার কিছু ডেনিমের কালেকশন। সো পুরো ভিডিওটি দেখুন আর কালেকশনগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন আমাদের এই কালেকশনগুলো আপনার শোরুমের জন্য বেস্ট পছন্দ হতে পারে। প্রথমেই দেখাচ্ছি কিংফিশার ব্র্যান্ডের খুবই চমৎকার একটা ডেনিম প্যান্ট। এটি কিন্তু ওভারসাইজ, চৌত্রিশ থেকে চল্লিশ কোমরের মধ্যে আমরা তৈরি করেছি। অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ, খুবই চমৎকার ওয়াশ। এগুলোর স্পান্ডেক্স হবে থ্রি পার্সেন্ট স্পান্ডেক্স, দেখতেই পাচ্ছেন। এই ডেনিম প্যান্টগুলো আপনারা আপনাদের শোরুমে উঠালে ইনশাল্লাহ আপনাদের সেল পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে এবং কোনো কাস্টমারই অখুশি হয়ে ঘুরে আপনাদের প্রতিযোগীর দোকানে চলে যাবে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদের দোকানে এই সেল ডেনিম প্যান্টগুলো উঠাতে পারেন। এটি হচ্ছে একদম মিশ কালো ব্ল্যাক, ডব ব্র্যান্ড দিয়ে আমরা তৈরি করেছি। অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। এগুলো সবগুলাই কিন্তু আপনার ওভার সাইজ, চৌত্রিশ থেকে চল্লিশ কোমর। এখন দেখাচ্ছি আপনাদের এক্সপোর্ট ফেব্রিক্সের মধ্যে, অর্থাৎ কটন স্টিচ ফেব্রিক্স। এটা পুলিশ ব্র্যান্ড দিয়ে আমরা তৈরি করেছি, পুলিশ জিন্স। স্পান্ডেক্সের পরিমাণটা দেখেন, এটা হচ্ছে three point five percent spandex. And এটি হচ্ছে ব্যাক ভিউ। খুবই চমৎকার এই ডেনিম প্যান্টগুলো আমরা প্রাইস দিচ্ছি একদম রিজনেবল। সো আপনারা স্মার্ট একটা প্রফিট করতে পারবেন এই প্রোডাক্টগুলো নিয়ে গিয়ে। এখন দেখাচ্ছি স্পার্কি ব্র্যান্ড, খুবই চমৎকার একটা ওয়াশ, মিড ব্লু শেডের মধ্যে আমরা এটি ওয়াশ করেছি। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। ব্যাক পকেটটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা অ্যাঙ্গেল পকেট বলি। হ্যাঁ, খুব চমৎকার একটা পকেট, পকেটিং ডিজাইন, সব মিলিয়ে আপনার দোকানের জন্য চমৎকার পছন্দ হতে পারে এই ডেনিম প্যান্টগুলো। এগুলো সবগুলোই কিন্তু ওভার সাইজ, এটা অ্যাশ কালারের মধ্যে, front view and back view. তো ঝটপট দেখিয়ে দিই। এটি হচ্ছে ডব ব্র্যান্ডের মধ্যে আমরা তৈরি করেছি, মার্কুইস ফেব্রিক্সের মধ্যে। এটি ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি ব্যাক ভিউ। এগুলোর বান্ডিল হবে কিন্তু দশ পিসের বান্ডিল, চৌত্রিশ থেকে চল্লিশ বান্ডিল হবে। চৌত্রিশ থাকবে দুইটা, চল্লিশ থাকবে দুইটা, ছত্রিশ থাকবে তিনটা, আটত্রিশ থাকবে তিনটা। এভাবে দশ পিসের আমরা বান্ডিল করেছি। সো এই ওভার সাইজের এই ডেনিম প্যান্টগুলো নিতে হলে ফেন্সি এলিগেন্সে আসতে হবে। প্রাইস থাকছে একদম রিজনেবল, কালারের থাকছে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা। সব মিলে আপনারা যখন আপনাদের শোরুমে এই ডেনিম প্যান্টগুলো উঠাবেন, যারা খুচরা নিতে আসবে তারা একটা হ্যাপিনেস নিয়ে এই প্রোডাক্টগুলো কিনবে। সো আপনারা আপনাদের শোরুমের জন্য এই প্রোডাক্টগুলো Fensi Elegants থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর এক নম্বর হজরত শাহ school and college market. এখানে আমাদের দুটো শোরুম রয়েছে। এছাড়াও আমাদের আরেকটা ব্রাঞ্চও রয়েছে গুলিস্তান বঙ্গবাজারে সিটি প্লাজা মার্কেটে। এই মার্কেটের তৃতীয় তলাতে আরেকটা ব্রাঞ্চ রয়েছে। এই তিনটা ব্রাঞ্চের যে কোনো ব্রাঞ্চ থেকে আপনারা নিতে পারবেন, অথবা যদি মনে করেন না আমরা ঢাকাতে যাব না, ঘরে বসে থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করব, সেটিও করতে পারবেন। অ্যান্ড এটি হচ্ছে রকিস ব্র্যান্ডের অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ, এটি হচ্ছে ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। তো এই ছিল কালেকশন। এই কালেকশনগুলো পাইকারিতে নিতে হলে আমাদের ঠিকানায় আসতে হবে। অনেক ধন্যবাদ।